এক ছিল রাজ্য, নাম তার মেঘনগর, যেখানে শাসন করতেন মহান বাদশাহ আলমগীর। তার সাতটি রাজকন্যা ছিল, এক একজন যেন এক একটি তারার মতো উজ্জ্বল। তাদের সৌন্দর্য, বুদ্ধি আর নম্রতার কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। কিন্তু এই গল্প শুধু রাজকীয় ঐশ্বর্যের নয়, বরং এক অল্প বয়সী রাজকন্যার অটল ঈমান, ধৈর্য আর আল্লাহর উপর অগাধ ভরসার। একদিন বাদশাহ আলমগীর তার মেয়েদের একটি প্রশ্নের মুখোমুখি করলেন, যার উত্তর তাদের ভাগ্য বদলে দিল। সবচেয়ে ছোট রাজকন্যা জাহানারার সাহসী উত্তর দরবারে ঝড় তুলল, আর শুরু হলো এক অলৌকিক যাত্রা, যেখানে জঙ্গলের নির্জনতা থেকে উঠে এলো এক নতুন রাজ্যের গল্প। এই গল্পে রয়েছে বিশ্বাসের শক্তি, কৃতজ্ঞতার গভীরতা আর আল্লাহর রহমতের অপার মহিমা। চলুন ডুবে যাই এই মুগ্ধকর কাহিনীতে। মেঘনগরের বাদশাহ আলমগীরের সাতটি মেয়ে ছিল। একদিন বাদশাহ আলমগীর অত্যন্ত প্রফুল্ল হলেন এবং তার সাতটি মেয়েকে ডেকে পাঠালেন। তিনি বললেন, আমি তোমাদের প্রত্যেকের কাছে একটি প্রশ্ন করব। যদি আমার তোমার উত্তর পছন্দ হয়, তবে তোমাকে তোমার পছন্দের পুরস্কার দেওয়া হবে। সবাই সারিবদ্ধভাবে দাঁড়াও এবং বলো, তোমরা কার দেওয়া খাও এবং কার দেওয়া পরো। প্রথম ছয়টি মেয়ে ফিরোজা, নূরজাহান, রোশনি, মেহেরুন্নিসা, সুলতানা এবং শিরিন উত্তর দিল, আয় আব্বা হুজুর, আমরা আপনার দেওয়া খাই এবং আপনার দেওয়া পড়ি। এই কথা শুনে বাদশাহ আলমগীর অত্যন্ত খুশি হলেন এবং তাদের পছন্দের জিনিসপত্র দিয়ে দিলেন। যখন সবচেয়ে ছোট মেয়ে জাহানারার পালা এলো, তখন বাদশাহ তার দিকে তাকালেন। তার চোখে নিষ্পাপতা এবং আত্মবিশ্বাস ঝলকাচ্ছিল। সে মৃদু হেসে তার স্পষ্ট এবং দৃঢ় কণ্ঠে বলল, আয় আব্বা হুজুর, আমি আল্লাহর দেওয়া খাই এবং আল্লাহর দেওয়া পড়ি। এটাই আমার নসিব, যা আমার রব আমার জন্য লিখেছেন। আমার কাছে যা কিছু আছে তা তারই দয়া। এই কথা শুনে দরবারে এক মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। এই উত্তর কোনো সাধারণ কথা ছিল না, বরং এটি ছিল ঈমান, কৃতজ্ঞতা এবং গভীর বোঝাপড়ার প্রকাশ। তার কণ্ঠে এমন গভীরতা ছিল যে প্রত্যেকেই বিস্মিত হয়ে গেল। তার কথায় একটি অসাধারণ সত্য এবং নম্রতা লুকিয়েছিল, যেন সে পৃথিবীর সমস্ত নিয়ামতকে প্রকৃত মালিকের দিকে সমর্পণ করছিল। বাদশাহ আলমগীরের মুখে রাগ এবং বিস্ময়ের মিশ্রিত ভাব ফুটে উঠল। তিনি সম্ভবত এমন উত্তরের আশা করেননি। কিন্তু এই ছোট্ট রাজকন্যা জাহানারা তার বয়সের তুলনায় অনেক বেশি জ্ঞানী এবং বুদ্ধিমান মনে হচ্ছিল। তার কথায় একটি নীরব বার্তাও ছিল যে সত্যিকারের কৃতজ্ঞতা মানুষকে মাটি থেকে তুলে আকাশের উচ্চতায় পৌঁছে দিতে পারে, যদি সে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে।
বাদশাহ আলমগীর এই কথা শুনে রাগে কাঁপতে লাগলেন। তার মুখে রাগের লালিমা স্পষ্ট হয়ে উঠল। তিনি ধমক দিয়ে বললেন, এই অকৃতজ্ঞ, তুমি আমার অপমান করেছ, আমার উপকারকে অস্বীকার করেছ। এমন উদ্ধত আচরণের শাস্তি অবশ্যই পাবে। দরবারে সবাই নীরব হয়ে গেল। ছোট্ট রাজকন্যা জাহানারা নম্রভাবে উত্তর দিল, যা হুকুম আব্বা হুজুর। তার কণ্ঠে না ভয় ছিল না বিদ্রোহ, বরং কেবল নম্রতা এবং আল্লাহর উপর ভরসার ঝলক ছিল। বাদশাহ আলমগীর রাগে বলে উঠলেন, এই উদ্ধতকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সৈন্যরা, এখনই এটাকে ফাঁসির জন্য প্রস্তুত করো। এই কথা শুনে দরবারে হট্টগোল শুরু হয়ে গেল। বাদশার ছোট মেয়ের উপর মৃত্যুদণ্ড ঘোষণা একটি অসাধারণ ঘটনা ছিল। সবার চোখ ছিল রাজকন্যা জাহানারার দিকে, যিনি সে মুহূর্তে পূর্ণ শান্তিতে দাঁড়িয়েছিলেন। তার মুখে ভয়ের কোনো চিহ্ন ছিল না, বরং এক অদ্ভুত প্রশান্তি ছিল, যেন সে জানত যে তার রব তার সাথে আছে। এই সময় বাদশার উজির খালিদ এগিয়ে এলেন এবং বাদশার কাছে গিয়ে বললেন, আয় আলিজা, যদি অনুমতি হয় তবে কিছু বলতে চাই। বাদশাহ আলমগীর রাগে তার দিকে তাকিয়ে বললেন, বলো, তবে তাড়াতাড়ি করো। উজির খালিদ নম্রভাবে বললেন, বাদশাহ সালামত, এটি আপনার নিজের মেয়ে। যদিও তার কথা আপনার কাছে অপ্রীতিকর মনে হয়েছে, তবে এটি তার বোঝাপড়া এবং ইমানের প্রকাশ। তারপর তিনি সৈন্যদের দিকে ফিরে বললেন, ঠিক আছে, এটাকে ফাঁসির পরিবর্তে কালোবন জঙ্গলে ছেড়ে দিয়ে এসো। আমি দেখতে চাই এ আমার বিনা কিভাবে আল্লাহর দেওয়া খায় এবং তার নসিবের পোশাক পরে। সৈন্যরা এগিয়ে গেল এবং রাজকন্যা জাহানারাকে নিয়ে যেতে লাগল। কিন্তু রাজকন্যা জাহানারার মুখে তখনও শান্তি ছিল, যেন সে জানত যে এই পরীক্ষাও তার জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দেবে। দরবারে উপস্থিত সবাই বিস্মিত হয়েছিল যে এই মেয়ে কিভাবে এত দৃঢ় ঈমান এবং সাহসের অধিকারী। রাজকন্যা জাহানারার সমস্ত গয়না এবং পোশাক কেড়ে নেওয়া হলো এবং তাকে একা কালোবন জঙ্গলে ছেড়ে দেওয়া হলো। কিন্তু রাজকন্যা জাহানারা শান্ত ছিল। তার ভরসা ছিল আল্লাহর ওপর। সে জানত যে আল্লাহ তার নসিবে যা লিখেছেন তা তাকে অবশ্যই পৌঁছে দেবেন। রাতের কাছাকাছি সময়ে রাজকন্যা জাহানারা কালোবন জঙ্গলে কাঠ সংগ্রহ করল যাতে আগুন জ্বালাতে পারে। কাঠ খুঁজতে খুঁজতে সে একটি কুঁড়ে ঘর দেখতে পেল, যার বাইরে একটি ছাগল বাঁধা ছিল এবং ভেতর থেকে কারো কাশির শব্দ আসছিল। রাজকন্যা জাহানারা কুঁড়ে ঘরের ভেতরে গিয়ে দেখল সেখানে একজন অসুস্থ বৃদ্ধ হাসান খাটে শুয়ে আছে। তিনি পানি পানি বলে ডাকছিলেন। রাজকন্যা জাহানারা মটকা থেকে পানি বের করে বৃদ্ধ হাসানকে দিল। তিনি কুঁড়েঘরটি পরিষ্কারও করলেন। বৃদ্ধ হাসান জিজ্ঞাসা করলেন, বেটি, তুমি কে? এত বড় জঙ্গলে একা কি করছো? রাজকন্যা জাহানারা তার সব ঘটনা খুলে বলল।
সকালে বৃদ্ধ হাসান বললেন, আমি শহরে কাজে যাচ্ছি এবং সাত আট দিন পরে ফিরে আসব। তুমি এখানে থাকো, কুঁড়ে ঘরে খাওয়া পানির জিনিস আছে, নদী থেকে পানি নিয়ে এসো এবং ছাগলের দুধও বের করে নিও। এই বলে বৃদ্ধ হাসান চলে গেলেন। রাত হলে রাজকন্যা জাহানারা ছাগলের দুধ বের করে অর্ধেক নিজের জন্য রাখত এবং বাকি অর্ধেক একটি পাত্রে ঢেলে কুঁড়ে ঘরের বাইরে রাখত। তার মনে হতো, যদি কোনো পশু বা পাখি ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত হয়, তবে তারা দুধ খেয়ে নেবে। তারপর সে শান্তিতে ঘুমিয়ে পড়ত।
সকালে যখন রাজকন্যা জাহানারার ঘুম ভাঙত, পাখির কিচিরমিচির শব্দ এবং ঠান্ডা হাওয়ার ঝাপটা তাকে জাগিয়ে দিত। সে ধীরে ধীরে উঠে কুড়ে ঘরের দরজা খুলত। বাইরে পা রাখতেই তার নজর পাত্রের উপর পড়ত, যেটি খালি থাকত, কিন্তু পাত্রের পাশে একটি অদ্ভুত আলো ঝিকমিকি করত। রাজকন্যা জাহানারা কাছে গিয়ে দেখত, সেখানে একটি অত্যন্ত মূল্যবান লাল পড়ে আছে, যা সূর্যের আলোয় ঝকঝক করত। রাজকন্যা জাহানারা বিস্ময় এবং আনন্দের মিশ্রিত অনুভূতি নিয়ে লালটি তুলে নিত। এটি দেখে তার মনে প্রশ্ন জাগত, এই লাল এখানে এলো কিভাবে? তারপর তার নজর পাত্রের চারপাশের মাটির উপর পড়ত, যেখানে সাপের চিহ্ন স্পষ্ট দেখা যেত। তার মনে তৎক্ষণাৎ তার শৈশবের একটি গল্প মনে পড়ে গেল, যা তার দাদি আম্মা তাকে শুনিয়েছিলেন। দাদি আম্মা বলতেন, যখন কোনো সাপ খুশি হয় বা কারোর প্রতি কৃতজ্ঞ হয়, তখন সে তার খুশির প্রকাশ হিসেবে একটি মূল্যবান লাল ত্যাগ করে, যা হীরার চেয়েও দামি। এই কথা মনে আসতেই রাজকন্যা জাহানারার মুখে হাসি ফুটে উঠত। সে ভাবত, সম্ভবত এটি সেই সাপ যে রাতে দুধ খেতে এসেছিল। সে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল, দুধ খেয়ে খুশি হয়ে গিয়েছিল। তার খুশির প্রকাশ হিসেবে সে এই মূল্যবান লাল এখানে রেখে গেছে। রাজকন্যা জাহানারা লালটি ভালো করে দেখত। এর ঝকঝকে আলো তার চোখকে মুগ্ধ করত। সে মনে মনে কৃতজ্ঞতা জানাত এবং ভাবত, এটি আল্লাহর পক্ষ থেকে আরেকটি নিদর্শন যে তিনি তার বান্দাদের কখনো একা ছাড়েন না। এই ঘটনা রাজকন্যা জাহানারার মনে আরও বিশ্বাস এবং শান্তি জাগিয়ে তুলত। সে ভাবত, যদি নিয়ত পরিষ্কার থাকে এবং মনে দয়া থাকে, তবে আল্লাহ তার বান্দাদের জন্য এমন পথ তৈরি করেন যা মানুষের কল্পনার বাইরে। সে লালটি নিরাপদ স্থানে রেখে দিত এবং মনে মনে প্রতিজ্ঞা করত যে আজ রাতেও পাত্রে দুধ রাখবে, এই দেখার জন্য যে এই অলৌকিক ঘটনা আবারও ঘটে কিনা। এই অনুভূতি যে তার সাহায্যের জন্য প্রকৃতি নিজেই সক্রিয় হয়ে উঠেছে, রাজকন্যা জাহানারার মনে নতুন আশা এবং সাহস জাগিয়ে তুলত। সে তার পরীক্ষাকে আল্লাহর রহমতে রূপান্তরিত হতে দেখত এবং মনে মনে হেসে বলতো, আল্লাহর শুক্রিয়া, যিনি আমার ধৈর্য এবং ভরসাকে বৃথা যেতে দেননি।
রাজকন্যা জাহানারা এই ভেবে বিস্মিত হতো এবং মনে মনে ভাবত যে সম্ভবত সাপটি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত ছিল এবং দুধ খেয়ে খুশি হয়ে গিয়েছিল। খুশির উচ্ছ্বাসে সে লাল ত্যাগ করেছিল। সন্ধ্যা হতেই রাজকন্যা জাহানারা আবার দুধ পাত্রে ঢেলে কুড়ে ঘরের বাইরে রাখত এবং নিজে ঘুমিয়ে পড়ত। প্রতি সকালে সে দেখত পাত্রটি খালি এবং তার পাশে একটি নতুন লাল পড়ে আছে। এভাবে সাত দিন কেটে যায়। প্রতিদিন সাপ দুধ খেয়ে একটি লাল ত্যাগ করত। সপ্তম দিনে সেই বৃদ্ধ হাসান কাজ থেকে ফিরে এলো। রাজকন্যা জাহানারা কাকে পুরো ঘটনা শোনালো এবং তিনটি লাল তাকে দিয়ে দিল। সে বলল, আপনি শহরে যান এবং এই লালগুলো বিক্রি করে প্রাসাদ তৈরির উপকরণ এবং কিছু সৈন্য নিয়ে আসুন। বাকি চারটি লাল রাজকন্যা জাহানারা মালার আকারে গলায় পরে নিল। কয়েক মাসের মধ্যে কালবন জঙ্গলের একটি দৃষ্টনন্দন প্রাসাদ তৈরি হয়ে গেল। প্রাসাদে সব ধরনের সুবিধা, চাকর বাকর এবং পৃথিবীর সমস্ত নিয়ামত উপস্থিত ছিল। রাজকন্যা জাহানারা একটি কাঠের কারখানাও তৈরি করল, যেখানে গরিব শ্রমিকরা কাজ করে তাদের জীবিকা অর্জন করত। কালবন জঙ্গলের এই এলাকাটি ধীরে ধীরে একটি শহরের রূপ নিল এবং তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ল।
রাজকন্যা জাহানারার পিতা বাদশাহ আলমগীরের কাছেও এই খবর পৌঁছে গেল। বাদশাহ আলমগীর ভাবলেন, দেখি তো এ কোন রাজকন্যা যে এত অল্প সময়ে এত কিছু করে ফেলেছে। বাদশাহ আলমগীর তার সৈন্যদের মাধ্যমে রাজকন্যা জাহানারার কাছে বার্তা পাঠালেন যে মেঘনগরের বাদশাহ তার সাথে দেখা করতে চান। রাজকন্যা জাহানারা সৈন্যদের বার্তা দিল যে দাওয়াত এই শর্তে গ্রহণ করা হবে যে বাদশাহ তার সমস্ত মেয়েদের নিয়ে আমাদের প্রাসাদে আসবেন। বাদশাহ আলমগীর শর্ত মেনে নিলেন এবং তার ছয় মেয়ে ফিরোজা, নূরজাহান, রোশনি, মেহরুন্নিসা, সুলতানা এবং শিরিনকে নিয়ে প্রাসাদে চলে এলেন। রাজকন্যা জাহানারা নকাব পরে তার পিতা এবং বোনদের সাথে দেখা করল এবং সাত রঙের খাবার পরিবেশন করল। প্রতিটি খাবারের সাথে সে সেই রঙের পোশাক এবং গয়না পরে আসত। প্রাসাদের শান শৌকত এবং রাজকন্যা জাহানারার আচরণ দেখে বাদশাহ আলমগীর খুব মুগ্ধ হলেন এবং অবশেষে বলতে বাধ্য হলেন, তুমি আমার মেয়েদের জায়গায় আছো এবং আমি তোমার জোড়াজুড়িতে আমার সমস্ত মেয়েদের নিয়ে এসেছি, তবে আমাদের কাছ থেকে এই পর্দা কেন? রাজকন্যা জাহানারা বলল, ঠিক আছে, আমি প্রস্তুত হয়ে আসছি। এই সময় তার অন্য বোনেরা ফিরোজা, নূরজাহান, রোশনি, মেহরুন্নিসা, সুলতানা এবং শিরিন নিজেদের মধ্যে কথা বলতে লাগল, এত দামি পোশাক পরেছে, এত গয়না পরেছে, আর কত প্রস্তুত হয়ে আসবে?
এমন সময় বাদশাহ আলমগীর দেখলেন একটি সাধারণ পোশাকে একটি মেয়ে আসছে। বাদশাহ আলমগীর গভীরভাবে লক্ষ্য করলেন এবং বুঝতে পারলেন, এ তো তাদের নিজের মেয়ে জাহানারা। তিনি বিস্ময়ে ভাবলেন, আমি তো ভেবেছিলাম কালোবন জঙ্গলের পশুরা তাকে খেয়ে ফেলেছে। যখন আমি তার জন্য চিন্তিত হয়েছিলাম, তখন আমি সৈন্যদের জঙ্গলে পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলেছিল সেখানে রাজকন্যার কোনো খোঁজ নেই। তবে সে এখানে কিভাবে এলো? বাদশাহ আলমগীর তার মেয়ে জাহানারার সাথে দেখা করে খুব খুশি হলেন। তিনি বিস্ময় এবং আনন্দের মিশ্রিত অবস্থায় বললেন, বেটি, তুমি কত ভাগ্যবতী যে তোমাকে এত বড় রাজকন্যার সাথে থাকার সুযোগ হয়েছে। যাও, তাকে ডেকে নিয়ে এসো, আমি তোমাকে তার কাছ থেকে মুক্ত করিয়ে দেব। যদি তোমার মুক্তির বিনিময়ে সে আমার রাজত্বও চায়, তবে আমি তা দিতে প্রস্তুত। এই কথা শুনে রাজকন্যা জাহানারা এক মুহূর্তের জন্য তার চোখ নিচু করল। তার মুখে এক অদ্ভুত হাসি ছড়িয়ে পড়ল, যেন কোনো লুকানো সত্য প্রকাশ পেতে চলেছে। বাদশা আলমগীর এবং অন্য বোনেরা ফিরোজা, নূরজাহান, রোশনি, মেহেরুন্নিসা, সুলতানা এবং শিরিন বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইল। রাজকন্যা জাহানারা মাথা তুলে নরম কণ্ঠে বলল, আব্বা হুজুর, সেই রাজকন্যাকে দূর থেকে ডেকে আনতে হবে না। বাদশা আলমগীর বিভ্রান্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কেন? সে কি কাছেই আছে? রাজকন্যা জাহানারা হেসে নকাব খুলে বলল, কারণ সেই রাজকন্যা আমি নিজেই। এই কথা শুনে বাদশাহ আলমগীরের চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে গেল এবং দরবারে একটি সংবেদন ছড়িয়ে পড়ল। সবাই হতবাক হয়ে গেল। বাদশাহ আলমগীর কদম বাড়িয়ে এসে বিস্ময়ের সাথে বললেন, এটা কিভাবে সম্ভব? তুমি তো কালোবন জঙ্গলে একা ছিলে। এই প্রাসাদ, এই শান শৌকত, এই সব কিছু তুমি কিভাবে অর্জন করলে? রাজকন্যা জাহানারা পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলল, মনে আছে আব্বা হুজুর, আমি বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার নসিবের পোশাক পরি। এই সব কিছু আল্লাহর দয়া। আপনি আমাকে পরীক্ষায় ফেলেছিলেন, কিন্তু আমার রব আমাকে সফলতা দিয়েছেন। এই প্রাসাদ, এই সম্পদ, এই সব কিছু আমার রবের পুরস্কার। বাদশাহ আলমগীর গভীর নিঃশ্বাস ফেললেন। তার চোখে লজ্জা এবং গর্বের মিশ্রিত অনুভূতি ছিল। তিনি বললেন, বেটি, তুমি আমাকে এমন একটি শিক্ষা দিয়েছ যা আমি কখনো ভুলব না। রাজকন্যা জাহানারা হেসে বলল, পরীক্ষা আমাদের ভাঙার জন্য নয়, বরং আমাদের শক্তিশালী করার জন্য আসে আব্বাজান। আর যখন ভরসা আল্লাহর উপর থাকে, তখন পৃথিবীর কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারে না।
এই মুহূর্তটি বাদশাহ আলমগীর এবং সবার জন্য একটি অসাধারণ মোড় হয়ে উঠল, যেখানে একটি মেয়ে তার ধৈর্য, ভরসা এবং সাহস দিয়ে প্রমাণ করল যে আল্লাহর সিদ্ধান্ত সবসময় সেরা হয়। রাজকন্যা জাহানারা হেসে বলল, বাবা, ভুলে গেলেন কি? বাদশাহ আলমগীর বললেন, কি? রাজকন্যা জাহানারা বলল, আমি আপনাকে বলেছিলাম যে আমি আল্লাহর দেওয়া খাই এবং আমার নসিবের পোশাক পরি। দেখুন, আমি আল্লাহর দেওয়াই খাচ্ছি এবং আমার নসিবের পোশাকই পরছি।
এই সব কিছু আমার আল্লাহ আমাকে দিয়েছেন। রাজকন্যা জাহানারা আরও বলল, বাবাজান, আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিয়েছেন, আর আজ আমি আপনার চেয়েও বেশি ধনী। এই কথা শুনে বাকি সব রাজকন্যা ফিরোজা, নূরজাহান, রোশনি, মেহরুন্নিসা, সুলতানা এবং শিরিন মনে মনে ভাবতে লাগল, কাশ তখন আমরাও বলতাম যে আমরা আল্লাহর দেওয়া খাই এবং আমাদের নসিবের পোশাক পরি। এই গল্প থেকে শিক্ষা পাওয়া যায় যে আল্লাহ তালা যে অবস্থায় রাখুন তাতে খুশি থাকতে হবে। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে কখনো একা ছাড়েন না। নাজরিন, আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই গল্পটি আপনারা আপনাদের শৈশবে দাদা দাদি, নানা নানি বা কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে শুনেছেন, নাকি আজ প্রথমবার শুনছেন। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, তবে কমেন্ট বক্সে মুকাম্মাল শব্দটি অবশ্যই লিখবেন, যাতে আমরা জানতে পারি কতজন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। বন্ধুরা, রাজকন্যা জাহানারার জন্য একটি লাইক তো বটেই, এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে এটি অন্যদের সাথে শেয়ার করবেন। আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।